উৎসবের অঙ্গনে আজ সবার
সতীর দেহত্যাগ পুজো।
শোভালোকে আজ আলোকিত মন।
নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। দুর্গা পুজোর জন্য যেমন বিখ্যাত কলকাতা, কালী পুজোর জন্য যেমন বিখ্যাত বারাসাত নৈহাটি, জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত কিন্তু চন্দননগর। আর এই মুহূর্তে আমি চলে এসেছি কার্তিক পুজোর জন্য বিখ্যাত বাঁশবেড়িয়াতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এই মুহূর্তে আমি রয়েছি বাঁশবেড়িয়া স্টেশনের ওভারব্রিজের ঠিক ওপরে। আজকে তোমাদেরকে দেখাবো বাঁশবেড়িয়ার কিছু টপ কার্তিক পুজো প্যান্ডেলের প্রস্তুতি। স্টেশন থেকে পায়ে হেঁটে খুব সহজেই দেখতে পারবে এই প্যান্ডেলগুলি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. তোমরা যারা কলকাতাতে থাকো, আমি যেমন চাকদা থেকে আসলাম, আমি কিন্তু নৈহাটিতে এসেছি প্রথমে। নৈহাটি থেকে চলে এসেছি ব্যান্ডেলে, আর ব্যান্ডেল থেকে কিন্তু আসলাম কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়াতে। এবারে কিন্তু চলে যাবো এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে। তো চলো যাওয়া যাক। এক নম্বর থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে বাইরে দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি একটা কার্তিক পুজোর কিন্তু ব্যানার দেওয়া রয়েছে, বাঁশবেড়িয়া ক্ষুদিরামপল্লী রামকৃষ্ণ সংঘের। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো সামনের দিকে। রেল স্টেশন থেকে বেরিয়ে যেটা প্রথমেই পড়বে, এখানে কিন্তু একটা শীতলা মায়ের বেদি রয়েছে। আমি কিন্তু এই রাস্তা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা দেখতে পাচ্ছি লাইটিংয়ের গেট, এই রাস্তা দিয়ে কিন্তু আস্তে আস্তে চলে যাব। স্টেশন থেকে চলে আসলাম একশো মিটার গিয়ে তোমরা একটা মোড় দেখতে পাবে, এদিকে কিন্তু একটা রাস্তা চলে গেল, আর সামনের দিকে কিন্তু একটা রাস্তা চলে গেলো। আমি কিন্তু চলে যাবো সোজা। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। স্টেশন থেকে কিছুক্ষণ হেঁটে আসলাম শীতলা দেবীর মঞ্চ। শীতলা দেবীর মঞ্চ থেকে চলে আসলাম বলাকা সংঘে। বলাকা সংঘের এবারের ভাবনায় থাকছে নবঙ্কুর। এবারের থিম হলো নবাঙ্কুর। আর এবারে কিন্তু হীরক জয়ন্তী বর্ষে পদার্পণ করছে বলাকা সংঘ। এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের দিকে। মাঠে কিন্তু হচ্ছে প্যান্ডেলটা, তো চলো যাওয়া যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
ফাইনালি এই মুহূর্তে চলে আসলাম প্যান্ডেলের ঠিক সামনে। আর এবারে কিন্তু এদের ভাবনায় রয়েছে বলাকা সংঘের ভাবনায় নবাঙ্কুর। জাস্ট কিন্তু অসাধারণ, কেবল সবে সবে প্রস্তুতি চলছে। মোটামুটিভাবে কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, কেননা আজকে আট তারিখ, পুজো কিন্তু সতেরো তারিখে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এইটুকুই প্রস্তুত হয়েছে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। বলাকা সংঘ থেকে এক মিনিট হেঁটে চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছ রয়েছে অনির্বাণ সংঘের এন্ট্রেন্স, মানে প্রবেশ পথ। এখানে দেখতে পাচ্ছ ব্যানার দেওয়া রয়েছে। আর এবারে কিন্তু এটা পঞ্চাশ বছরে পা দিল। বলাকা সংঘ থেকে এক মিনিটের হাঁটা পথ, এক মিনিট হেঁটে চলে আসলে দেখতে পারবে রয়েছে অনির্বাণ সংঘের এন্ট্রেন্স, মানে ব্যানার দেওয়া রয়েছে।
এটা কিন্তু প্রবেশ পথ। আর এবারে কিন্তু অনির্বাণ সংঘ পঞ্চাশ বছরে পদার্পণ করলো। কথা বলা পথ চলা, উত্তরণ বিবর্তন। এবারে আস্তে আস্তে চলে যাবো প্যান্ডেলের দিকে, গিয়ে তোমাদেরকে থিমটা দেখিয়ে দেবো। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। অনির্বাণ সঙ্গে এবারে কিন্তু পঞ্চাশ বছরে বিরাট চমক থাকছে। এবারে থিমের নাম কিন্তু কথা বলা পথ চলা। আর এখানে দেখতে পাচ্ছ বন্দে ভারত ট্রেন রয়েছে। এটা কিন্তু এই যে রাস্তা দেখছো এই রাস্তা দিয়ে কিন্তু আসবে, মানে পুরোটাই আলাদা লেভেলের থাকছে। তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করব পরে এসে যখন পুরোপুরিভাবে কমপ্লিট হবে। তো চলো এই মুহূর্তে যতদূর হয়েছে দেখিয়ে দিই। সামনে যে এন্ট্রেন্সটা তোমরা দেখলে, যেখান থেকে আমি বেরিয়ে আসলাম সেখান থেকেই কিন্তু শুরু হবে। এখান থেকেই কিন্তু প্যান্ডেল শুরু হচ্ছে। আর এবারে কিন্তু এই প্যান্ডেলের ট্রেন চলবে। যুগে যুগে কিন্তু চেঞ্জ হয়েছে। প্রথমে চলতো কয়লার ট্রেন, তারপরে ইঞ্জিনের, এখন কিন্তু কারেন্টের চলে। এরকম কিন্তু ট্রেন চেঞ্জ হবে আস্তে আস্তে। আর বন্দে ভারতম ট্রেনটা কিন্তু চলবে। এই যেই তোমাদেরকে আমি এন্ট্রেন্সটা দেখালাম সেখান থেকেই কিন্তু প্যান্ডেলটা শুরু হচ্ছে, ওখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত। তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
এবারে অনির্বাণ সঙ্গে থাকছে বিশেষ আকর্ষণ। বন্দে ভারতম ট্রেনটা কিন্তু অনির্বাণ সঙ্গে চলবে। এটাই কিন্তু প্যান্ডেলের থিম, কথা বলা পথ চলা বিশেষ কিন্তু হতে চলেছে। তোমাদেরকে আমি চেষ্টা করব পরবর্তীতে এসে দেখানো, যখন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। তো চলো যাওয়া যাক। অনির্বাণ থেকে চলে আসলাম কিশোর বাহিনী সঙ্গে। আর এটাই কিন্তু এবারে কিশোর বাহিনীর কার্তিক পুজোর প্যান্ডেল। কাজ কিন্তু অনেকটা আনকমপ্লিট। এখানে প্রচুর প্রচুর পরিমাণে আমরা বাঁশ দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু শুধু বাঁশ বাঁধার কাজই কমপ্লিট হয়েছে। তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে।
আজ আলোকিত মন,
কিশোর সংঘ থেকে চলে আসলাম সূর্যতরণ সংঘে। এবারে কিন্তু এটাই সূর্যতরণ সংঘের ভাবনায় থাকছে। আর প্যান্ডেলটা কিন্তু জাস্ট অসাধারণ। আমি তোমাদেরকে আজকে বলেছি বাঁশবেড়িয়ার টপ কিছু কার্তিক পুজো প্যান্ডেল দেখিয়ে দেবো। এটাও কিন্তু টপের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। আর এই প্যান্ডেলটা কিন্তু প্লেটের ওপর পেন্টিং আমরা দেখতে পাচ্ছি। এখানে যেমন দেখতে পাচ্ছ প্লেটের ওপর কিন্তু খুব সুন্দর করে পেন্ট করা হয়েছে, নৌকা ফুল থেকে শুরু করে হাঁস থেকে শুরু করে, আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে প্যান্ডেলটা দেখতে। ভেতরের কাজ এখনও আনকমপ্লিট, এখনও পুজোর অনেক দিন বাকি রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। তো চলো যাওয়া যাক।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্যান্ডেল কি একই রকম হয় নাকি? প্যান্ডেল আলাদা হয় কিন্তু পুজোটা একই হয়, তাই তো?
পুজোটা একই হয়।
সূর্য তরুণ সংঘ থেকে চলে আসলাম শিব দুর্গা বয়েজ ক্লাবে। আর এবারে দেখতে পাচ্ছ এবারে প্যান্ডেলটা কিন্তু জাস্ট অসাধারণ হচ্ছে। সবে সবে কিন্তু বাঁশের যে কাজ সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। আর এই দিকে যেটা আমরা লক্ষ্য করছি প্রচুর প্রচুর কিন্তু স্ট্রাকচার এনে রাখা হয়েছে, এগুলো কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলে সেট করা হবে। এখানে প্রত্যেকবার যে পুজোটা হয় সতীর দেহত্যাগ পুজো, মানে এই পুজোটাই কিন্তু প্রত্যেকবার এখানে হয়ে থাকে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাব নেক্সট প্যান্ডেলে। শিব দুর্গা বয়েজ ক্লাব থেকে চলে আসলাম কিশোর সঙ্গে। আর এবারে কিন্তু কিশোর সংঘের ভাবনায় থাকছে রাজস্থানের একটা মন্দির।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, জোর কদমে প্রস্তুতি চলছে। আর এখানে দেখতে পাচ্ছি বাঁশের যে চটা হয় সেই চটার কাজ, আর ওপর দেখতে পাচ্ছি কিছু ফোমের কাজ রয়েছে। এখানে একটা জাস্ট অসাধারণ স্ট্রাকচার বানিয়ে রাখা হয়েছে। আস্তে আস্তে কিন্তু প্যান্ডেলে সব চলে যাবে, ইনস্টল হয়ে যাবে। আর সামনে কিন্তু আমরা একটা ঘোড়ার মতো মুখ দেখতে পাচ্ছি। রাজস্থানের একটা মন্দির, মানে রাজস্থানের একটা মন্দিরের আদলে কিন্তু এই প্যান্ডেলটা এবারে করা হচ্ছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন
আস্তে আস্তে সামনের দিকে গিয়ে তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছ ঘোড়ার মতো একটা স্ট্যাচু টাইপের করা হয়েছে। এখানে
অনেকটা ইসের মতো লাগছে, খুব সুন্দর। কি হচ্ছে এটা?
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি
অলরেডি কিন্তু জোর কদমে কাজ চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ভিতরে কাজ কিন্তু এখনও আনকমপ্লিট, অনেক কাজ বাকি, কিছুই হয়নি ধরতে গেলে। আর এটা হচ্ছে বাইরের কাজ।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে উৎসবের
এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কিশোর সংঘের এবারের যে কার্তিক পুজোর প্যান্ডেল। এবারে কিন্তু এখানকার থিম থাকছে রাজস্থানের একটা আদলে মন্দির। জাস্ট কিন্তু অসাধারণ প্যান্ডেলটি এবারে হয়েছে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। কিশোর সংঘ থেকে চলে আসলাম অভিযাত্রী সংঘে, আর এবারে কিন্তু অভিযাত্রী সংঘের ভাবনায় রয়েছে সৃষ্টি। জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে প্যান্ডেলটা এই মুহূর্তে দাঁড়িয়েই, পুরোপুরিভাবে যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
যেহেতু পুজো এখনও অনেকদিন দেরি আছে, সতেরো তারিখে পুজো, আজকে হলো আট তারিখ, আর মোটামুটিভাবে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। আর ফাইনালি কিন্তু চলে আসলাম একেবারে প্যান্ডেলের ভিতরে।
অনেকটাই কিন্তু বেটার হবে আমার মনে হচ্ছে। আমি এতগুলো প্যান্ডেল দেখার পরে এই প্যান্ডেলটা খুব মানে।
এটাই হলো প্যান্ডেলের ভিতর, আর ভিতরে কিন্তু কাজ অনেক বাকি রয়েছে। কাপড় লাগানোর যে কাজ সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। মোটামুটিভাবে যতদূর সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম অভিযাত্রী ক্লাবের এবারের কার্তিক পুজোর প্যান্ডেল। আমার কিন্তু সত্যি ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। এই মুহূর্তে ঘড়িতে বাজে প্রায় চারটে পঁয়তাল্লিশ মতো, আর দেখতে পাচ্ছ পুরো কিন্তু সন্ধে সন্ধে নেমে গেছে। আমি কিন্তু তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিলাম। অভিযাত্রী সংঘ থেকে চলে আসলাম জেবিএসে। জেবিএস ক্লাবের এবারের ভাবনায় থাকছে দর্পণ। জাস্ট কিন্তু অসাধারণ, এই মুহূর্তে দাঁড়িয়ে জোর কদমে কাজ চলছে। আর মোটামুটিভাবে কিন্তু এই মুহূর্তে অনেকটা কাজই এগিয়ে গেছে। প্রচুর কিন্তু ট্রাকচার পড়ে রয়েছে, এখানে যেমন বাঁশ পড়ে রয়েছে, এখানে দেখতে পাচ্ছি কিছু কাঠের ট্রাকচার পড়ে রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এইটুকুর কাজই এগিয়েছে। তো চলো এবারে আস্তে আস্তে চলে যাবো নেক্সট প্যান্ডেলে। জেবিএস থেকে চলে আসলাম রামকৃষ্ণ সংঘে, আর এবারে কিন্তু রামকৃষ্ণ সংঘের ভাবনায় থাকছে বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ অনেকটা কাজ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এগিয়ে গেছে, আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের
বৃন্দাবনের প্রেম মন্দির যেরকমটা সেরকমটাই কিন্তু একই মানে অবিকল করা হচ্ছে হোয়াইট কালারের, জাস্ট কিন্তু অসাধারণ এখনই লাগছে। মোটামুটিভাবে যখন পুরোটা কমপ্লিট হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আর নিচে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর স্ট্রাকচার কিন্তু পড়ে রয়েছে, সব কিন্তু ইনস্টল হবে আস্তে আস্তে প্যান্ডেলে।
ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে।
এবারে আস্তে আস্তে কিছুটা প্যান্ডেলের সামনে যাব, গিয়ে তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। চলে আসলাম একেবারে প্যান্ডেলের সামনে, আর দেখো সামনে থেকে কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। এবারে কিন্তু রামসিংহ মোটামুটিভাবে টপে থাকছে, প্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে। আর আমি কিন্তু আজকে তোমাদেরকে প্রায় দশটা টপ প্যান্ডেল দেখিয়ে দিলাম বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর। এই মুহূর্তে রয়েছি রামকৃষ্ণ সংঘ প্যান্ডেলের ঠিক সামনে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বাঁশবেড়িয়ার দশটি টপ কার্তিক পুজোর প্যান্ডেল দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কি বলবো বন্ধুরা, এখনো কিন্তু অনেক দেরি রয়েছে পুজোর। আজকে কেবল আট তারিখ, মোটামুটিভাবে কিন্তু সতেরো তারিখে পুজো। আর এই রামকৃষ্ণ সংঘের পুজো কিন্তু সত্যি টপে থাকছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।